আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তো ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের চোখে তারায় তবুও তো এ ভালোবেসেছি মনের রেহি কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের রেহি ক্যানভাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তাড়ায় তবুও তোমায় ভালোবেসেছি উহদের ময়দানে রক্ত জোড়ালে দিন কাইমের জন্য পাথর বুকে ও ফোটালে ফু মনুষ্য যাতে ছিল শূন্য উহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কাইমের জন্য পাথর বুকে ফোঁটা লেফোঁ মনুষ্য যাতে ছিল শূন্য শত জ্বালাতন শয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি শত জ্বালাতন সয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের ক্যানভাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি দাঁড়ে দাঁড়ে গৌরে খুদার বাণী পৌঁছে দিয়ে ছিন রাত চিনল না তো মহিতা বাসি করলো যে শুধু আগাত দাঁড়ে দাঁড়ে গৌরে খুদার বাণী পৌঁছে দিয়ে ছিন রাত চিনল না তো মাহতায় এসি করল যে শুধু আগাত তোমার পায়ের পথের দুলি পায়ের পথের দুলি এই চোখে সুর মা দিয়েছি মনের ক্যানভাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের রেহি কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি